সহি মুসলিম একটা হাদিস আছে একটা রাখাল মেয়ে বলছে আল্লাহ হলো আসমানে রাসূলের যুগে ঠিক এই প্রশ্নটি করলেন বাচ্চা মেয়েটাকে গাইন আল্লাহ বলতো আল্লাহ কোথায় তখন মেয়েটা বললেন কল ফিসামা আল্লাহ হলেন আসমানে আইন আল্লাহ আল্লাহ কোথায় আইন আল্লাহ জিজ্ঞাসা করলেন রসুল বালিকাটি কে বললো কাল বললো সামাই আল্লাহ কোথায় আকাশে এখানে ফিস মানে আল্লাহ সামাই আগে বললাম ফি মানে আল্লাহ আর ওই ভাষায় হয় জবাব মেয়েটি দিল যে আল্লাহ আকাশের উপর রয়েছেন প্রথম কথা হলো যে আপনি যদি হাদিসের অনুসারী হন হাদিস মানেন এটাকেও মানতে হবে মুসলিম শরীফের হাদিস এককভাবে মানতে হবে এটাই দলিল শরীয়তে এ ধরনের কোনো কথা নেই সেখানে রসুল সাল আলী সাল্লাম বাদীকে জিজ্ঞাসা করেছেন সেখানে আইন আল্লাহ জিজ্ঞাসা করেন নাই সেখানে রয়েছে মান রব্বুকা রাসুল সাল আলী সাল্লামের মূল উদ্দেশ্য হলো যে বাদী আল্লাহ তালাকে বিশ্বাস করে কিনা এটা জানা এবং বাদীর অন্তরে আল্লাহ তালার আজমত বরত্ব আছে কিনা এটা মর্যাদা আছে কিনা এটা জানা যেই হাদিসে ইসলামের এই অকাট্য মূলনীতির সাথে মিল রয়েছে সেই হাদিস আমরা বলবো যে রসুল সাল্লাম সেটা জিজ্ঞাসা করেছে তো আসমানি নেমে আসারা কিন্তু তো তারা বলতেছে তো তারা কোথায় বলতেছে যে আমরা আল্লাহ তালাকে আসমানি বিশ্বাস করি না মানে কিছুক্ষণের জন্য হলেও তো তারা বিশ্বাস করে আরেকটি পয়েন্ট যেটা হাদিসে এই বাদীর হাদিসটি বিভিন্ন শব্দে এসেছে কোনো কোনো হাদিসে রয়েছে যে বাদির সাথে রসুল সাল আলিয়ালামের মৌখিক কোন কথাবার্তাই হয়নি সাল্ল্লাহু আলাহি আসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন আল্লাহ কোথায় সে বলল আসমানে তিনি সল্লাহু আলাহি আসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন আমি কে তখন সে বলল আপনি আল্লাহ রসুল তখন নবী বললেন তাকে মুক্তি দিয়ে দাও কারণ সে ইমানদার নারী সই মুসলিমের হাদি সেঠি এখানে ওনার প্রশ্ন হল হুজুর সল্লু আলাহি আসাল্লাম তাকে ইমানদার বলা দ্বারা কি প্রমাণ হয় না আল্লাহ আসমানের অর্থাৎ উপরে আছেন আবার ওনার আরও একটা প্রশ্ন হচ্ছে যে অনেকে এই ক্ষেত্রে বাদী বলল আসমানের উপরে এই অর্থ করে থাকে এক্ষেত্রে সঠিক তর্জমাটা কি হবে এবং এর সঠিক উত্তরটা কি হবে আপনি যদি মুসলিম শরীফ দেখেন আরবিতে মুসলিম শরীফে বাদির বক্তব্য রয়েছে রসুল সাল্লাহ আসলাম তাকে জিজ্ঞাসা করেছেন আইন আল্লাহ আল্লাহ কোথায় ফিসামা বাদী বলেছে যে আসমানে ফিসসামা আসমানের ভিতরে আরবিতে ফি শব্দটি হাকি কি অর্থাৎ প্রকৃত অর্থ হলো মধ্যে থাকা আচ্ছা তো এখানে যারা অনুবাদ করেছেন আপনি মুসলিম শরীফে যে কোনো অনুবাদ দেখতে পারেন সেখানে লেখা আছে আসমানে অর্থাৎ আসমানের ভিতরে আসমানের মধ্যে এটার অনুবাদ অনেকে আসমানের মধ্যে আসমানের উপরে আসমানে করে থাকেন এক্ষেত্রে সঠিক অনুবাদটা কি হবে আসমানে অর্থাৎ আসমানের ভিতরে আচ্ছা আমি বাড়িতে আছি এর অর্থ হলো আমি বাড়ির মধ্যে আছি বাড়ির ভিতরে আছি আচ্ছা তো এভাবে আসমানে মানে হলো আসমানের ভিতরে আর আরবিতে যখন ফি শব্দ এসেছে ফি আসে হলো ভিতরে বুঝানোর জন্য কোনো অবস্থানে স্থানে অবস্থানের জন্য আসে যেমন আল ফিলকুজ বা মগে জগে যখন আমি বলি যে পানি জগের মধ্যে আছে তখন আমি এটা বলি তো এভাবে আপনি আনাফিল বাইত আমি বাড়ির মধ্যে আছি বাড়ির ভিতরে আছি আনাফিল বাইত আমি বাড়িতে আছি এর অর্থ না যে আমি বাড়ির ছাদে আছি বাড়ির উপরে আছি না এটা কখনোই উদ্দেশ্য আমি আমরা যখন বাস্তবে বাংলায় যখন বলি যে আমি বাড়িতে আছি তখন আমি এটা বুঝাই না যে আমি বাড়ির উপরে আছি আচ্ছা আপনি ফি আরবিতে ফি ফির প্রকৃত অর্থ যেটা প্রকৃত অর্থ হলো ভিতরে থাকা হ্যাঁ রূপক অর্থে ফি অন্য অর্থে আসে সেটা ভিন্ন কথা তো রূপকে যাবেন কিনা প্রকৃত অবস্থায় থাকবেন কিনা এটা ভিন্ন বিষয় প্রথমত যে এই হাদিস সম্পর্কে আমাদের কিছু বলার আছে প্রথম কথা হলো যে রাসুল সাল আলী ওয়াল্লামের এই হাদিসটি সাথে যে এই ঘটনাটি শুধু মুসলিম শরীফে আসেনি হাদিসের বহু কিতাবে ঘটনাটি এসেছে বিশেষভাবে আব্দুর রাজাকে মালেকে এবং সহি ইবাহ সহ আরো অনেক হাদিসের কিতাবে রয়েছে সেখানে হাদিসের শব্দ কি আছে এটা যাচাই করতে হবে আমাদের শুধু মুসলিম শরীফে এটা আছে এবং এটাই আখিদা এটা প্রচার করা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক রাসুসাল্লাহ আলী হুসাল্লামের সাথে ঘটনা এভাবে ঘটেছে নাকি অন্য শব্দে ঘটেছে এটা আমাদেরকে আগে যাচাই করে দেখতে হবে আচ্ছা আপনাকে স্পষ্ট করে বলতে চাই যে এই হাদিসটি একই ঘটনা একই ঘটনা অন্যান্য হাদিসের কিতাবে মুয়ত্ত মালাকে দেখতে পারেন মুসানফা আবদুর রাজ্জাকে দেখতে পারেন এবং অন্যান্য হাদিসের কিতাবে আপনি যদি দেখেন সেখানে হাদিসের শব্দ কী এসেছে আমি মিসানদে এসেছি জি অবশ্যই শহিসালতে মুসানফা আব্দুর রজ্জার থেকে আমি উদ্ধৃতি দিচ্ছি সেখানে বাদী কে রাসূলুল্লাহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছেন আতাশ হাদিনা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ যে তুমি কি সাক্ষ্য দাও যে আল্লাহ এক তখন বাদী বলেছে ক্বালত নাআম সে বলল যে হ্যাঁ আমি সাক্ষ্য দিই যে আল্লাহ এক ওয়া আন মুহাম্মাদান আব্দুল্লাহ রসুল তুমি কি সাক্ষ্য দাও যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বান্দা এবং আল্লাহ রসুল তখন বাদী বলেছে ক্বালত নাআম বাদী বলেছে হ্যাঁ আবার রাসূল সাল্লাল্লাহু জিজ্ঞাসা করেছেন আনাল মউতা ওয়াল বাসা হক যে মৃত্যু এবং মৃত্যুর পরে পুনরুত্থান এটা সত্য তুমি কি এটা বিশ্বাস করো কালাতাম সে বলেছে হ্যাঁ এটা বিশ্বাস করি হাকুন রসুলসর আরো জিজ্ঞাসা করেছেন যে জান্নাত এবং জাহান্নাম সত্য এটা কি তুমি বিশ্বাসে করো তখন বলেছে বলেছে হ্যাঁ আমি এটা বিশ্বাস করি আও আমসি যখন এই কথোপকথন শেষ হয়ে রসুলসলাম তাকে বললেন যে তাকে ছেড়ে দাও অথবা রেখে দাও তো পুরো ঘটনা যেটা সেখানে কিন্তু এই বাক্যে মুসান্নাফে আব্দুর রাজাক বিখ্যাত হাদিসের কিতাব সেখানে যে বর্ণনাটি রয়েছে সেই বর্ণনায় কোথাও নেই আল্লাহ কি আসমানে আছে কিনা এ ব্যাপারে কোনো সংলাপই নেই কোনো আলোচনাই নেই রাসুলসাল প্রথম কথা হল যে আপনি যদি হাদিসের অনুসারী হন হাদিস মানেন রাসুলসালাম এটাকেও মানতে হবে মুসলিম শরীফের হাদিস এককভাবে মানতে হবে এটাই দলিল সরিয়ে এ ধরনের কোনো কথা নেই এক নম্বর কথা দুই নম্বর কথা এই ঘটনাটি মত্যে মালেকে এসেছে জুহরি থেকে মত্তে মালেকের শব্দটি খেয়াল করেন সেখানেও একই ঘটনা এভাবে এসেছে যে আতা সাদিন আল্লাহ বাদিকে রাসুলসাল্লাহ জিজ্ঞাসা করেছেন যে তুমি কি সাক্ষ্য দাও যে আল্লাহ এক তখন বাদী বলেছে কলাত নাম হ্যাঁ আমি সাক্ষ্য দিই যে আল্লাহ এক কলে আতা সাদিন আল্লাহ মোহাম্মদ আল তুমি কি সাক্ষ্য দাও যে মোহাম্মদ সাল্লি সাল্লাম আল্লাহর রসুল তখন বলেছে কলাত নাম হ্যাঁ আমি সাক্ষ্য দিই সেখানে আরো জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি কি মৃত্যুর পরে পুনরুত্থানের বিশ্বাস করো তখন বাদী বলেছে কালাত নাম হ্যাঁ আমি বিশ্বাস করি ফকালাত রসুল্লাহ আলাম তখন রসুলাম বলছেন আতে খা তুমি তাকে আজাদ করে দাও তো মতে মালেকের রায় মুসানিফে আব্দুর রাজাকের রায় একইভাবে সহিবানের ঘটনাটি রয়েছে সেখানে রসুল সাল আলি সাল্লাম বাদীকে জিজ্ঞাসা করেছেন সেখানে আইনাল্লাহ জিজ্ঞাসা করেন সেখানে রয়েছে মান রব্বুকা তোমার প্রভুকে তখন বাদী বলেছে কার আল্লাহ আল্লাহ আমার প্রভু রসস্ত্ব রসান বলেছেন মান আনা আমি কে পাওয়ার এক আপনি আল্লাহর প্রসুল সহি মেদানের রেওয়াতেও কথা নেই যে আল্লাহ কোথায় বাস মানে কিনা তো এই তিন কিতাবের হাদিসকে বাদ দিয়ে একটা হাদিস যেখানে নিশ্চিত না যে এটা রস রাসানের সাথে উপভোগ ঘটেছে কিনা এটা তো নিশ্চিত না আপনি এটা বলতে পারতেছেন না যে রসুল সাল্লাহামের সাথে নিশ্চিতভাবে এটাই ঘটেছিল আপনি বলেন যে কোনটা ঘটেছিল হ্যাঁ যদি আপনি দলিল দেন যে আল্লাহ আসমানে আছেন এই হাদিস দিয়ে যদি আপনি দলিল দেন যে আইন আল্লাহ কোথায় ফিস্তামা আসমানে রয়েছেন এই হাদিস দিয়ে দলিল দেওয়ার আগে আপনাকে নিশ্চিত করতে হবে যে বাদীর সাথে রসুল সাল্লাহ আলী সাল্লামের কথোপকথন এটাই ছিল অন্য কিছু রসুল সাল্লাহ সাল্লাম সাথে বলেন নাই আকীদার ক্ষেত্রে যখন এ ধরনের সংশয় সন্দেহ এসে পড়ে যে রাসুস রেসাল্ আসলে কোনটা করেছে তাকে কি জিজ্ঞাসা করেছেন যে আল্লাহকে তোমার প্রভুকে এটা জিজ্ঞাসা করেছেন নাকি আল্লাহ কোথায় এটা জিজ্ঞাসা করেছেন এ ধরনের দোদুল্যমান অবস্থা যখন সৃষ্টি হয় তখন একটাকে দলিল বানিয়ে আমাদের কখনোই এটা সঠিক নয় উনামা ইকরাম সবাই একমত যে আকিদা প্রমাণের জন্য শরীয়তের যে বক্তব্য রয়েছে এটা অকাট্য হইতে হবে কত হইতে হবে আকিদা সবসময় প্রমাণিত হয় কত দিলালা কত সুবুত যে যেটা সঠিকভাবে রাসুল সাল্লাম আলিয়া প্রমাণিত এবং তার প্রমাণটা বক্তব্যটা সুস্পষ্ট অকাট্য এই যে অকাট্য হওয়া আপনি মুসলিম শরীফের যে হাদিসটি দিচ্ছেন বক্তব্য কখনোই অকাট্য বক্তব্য না কারণ এর বিপরীতে আরও তিন চারটা হাদিস অন্যান্য হাদিসের গ্রহণতে রয়েছে এক নম্বর কথা দ্বিতীয় আর একটি পয়েন্ট যেটা আরও গুরুত্বপূর্ণ সেটা হলো যে রাসুল সাল আলিয়াসাল্লাম হাজারো মানুষকে মুসলমান বানিয়েছে এবং মুসলমান হওয়া বানানোর তরীকা বলেছেন একজন মুসলমান হওয়ার পদ্ধতিটা কি কেউ যদি আল্লাহ তালাকে আসমানে বিশ্বাস করে সে কি মুসলমান হয়ে যাবে এরকম পদ্ধতি মুসলমান বানানোর বা মুসলমান জানা কখনোই না খ্রিস্টানরা বিশ্বাস করে আল্লাহ আসমানে রয়েছেন তারা কি মুসলমান হয়ে যাবে না বরং একজন মুসলমান হওয়ার জন্য ইসলামের অকাট্য মূলনীতি যেটা যে শাহাদাতাইনের সাক্ষ্য দিতে হবে প্রথম শাহাদাতিনের সাক্ষর অর্থ হলো যে আল্লাহ এক এই সাক্ষ্য দিতে হবে দ্বিতীয় অংশ হলো যে রসুল সাল্লাহ আল্লাহর এটা সাক্ষ্য দিতে হবে তো যেই হাদিসে ইসলামের এই অকাট্য মূলনীতির সাথে মিল রয়েছে সেই হাদিস আমরা বলবো যে রসুল সাল্লাম সেটা জিজ্ঞাসা করেছে যেখানে ইসলামের এই অকাট্ট মূলনীতির সাথে মিল নেই সেটাকে আমরা রসুল সালামের ঘটনা হিসেবে আমরা স্বীকৃতি দিতে পারি না তৃতীয় আরেকটি পয়েন্ট যেটা হাদিসে এই বাদির হাদিসটি বিভিন্ন শব্দে এসেছে কোনো কোনো হাদিসে রয়েছে যে বাদীর সাথে রসুল সাল্লাহমু আলিয়ালামের মৌখিক কোনো কথাবার্তাই হয়নি রসুল সাল্লাহ সাল্লাম তাকে ইঙ্গিতে জিজ্ঞাসা করেছেন সে ইঙ্গিতে জবাব দিয়েছে কারণ এই বাদী অনারবী ছিল কেউ বলেছেন কেউ বলেছেন যে বাদী বুবা ছিল কথা বলতে পারত না তো বাদী যখন অনারবী ছিল ভালো আরবি বলতে পারত না এই জন্য ইঙ্গিতে কথা হয়েছে আবার বাদী যদি বুবা হয় তাহলে তার সাথে ইঙ্গিতে কথা হয়েছে তৃতীয় হলো যে রসুল সাল্লাহ আলিহ্লাম আইন আল্লাহ বলেছেন আল্লাহ কোথায় আরবিতে আইনা শব্দটি স্থান বোঝানোর জন্য যেমন আসে তেমনি আইনা শব্দটি মর্যাদা বোঝানোর জন্য আসে রাসুল সাল আলী সাল্লামের মূল উদ্দেশ্য ছিল যে এই বাদী মুসলমান কি মুসলমান না এটা যাচাই করা সে অবস্থানরত মূর্তিগুলোর পূজা করে নাকি আল্লাহ সবহানুহ তাহল পূজা করে বর্তমানে সে যদি মূর্তির পূজা করতো সে তাহলে দেখাই দিত যে আমি এই সমস্ত মূর্তি পূজা করি আর যদি সে আল্লাহ আল্লা সুহানুহ তাহলার ইবাদত করে তো সে এটা বোঝাতো তার কথার মাধ্যমে অথবা ইঙ্গিতের মাধ্যমে যে আমি আল্লাহ তালার ইবাদত করেছি তো এখানে যারা মুসলিম শরীফের ব্যাখ্যা লিখেছেন যেমন মুসলিম শরীফের বিখ্যাত একজন ব্যাখ্যাকার হলেন ইমাম নবী রসীমাল্লাহ তিনি বলেছেন রাসূল সালসলাম যে তাকে জিজ্ঞাসা করেছেন আল্লাহ কোথায় এর দ্বারা উদ্দেশ্য হল যে রাসূল সাল্লাল্লাহ ফাহিহু সাল্লামের মূল উদ্দেশ্য হল যে বাদী আল্লাহ তালাকে বিশ্বাস করে কিনা এটা জানা এবং বাদীর অন্তরে আল্লাহতালার রাজমত বড়ত্ব আছে কিনা এটা মর্যাদা আছে কিনা এটা জানা এখানে আইনা শব্দটি স্থান বুঝানোর জন্য আসে নাই আইনা শব্দটি এসেছে তার বড়ত্ব আল্লাহ তাআলা তার অন্তরে আল্লাহ তালার বড়ত্ব মর্যাদা আছে কিনা অথবা সে আল্লাহ তালাকে বিশ্বাস করে কিনা এটা জানার জন্য তারা অনেক ক্ষেত্রে বলেন যে আমরা আসমানের অর্থ করতেছি না আসমানের উপরে বলতেছি এটা থেকে আপনি কোরআনের কোন প্রথম কথা হলো দেখেন তারা এই দাবিটা যে করে এই দাবিটাও তারা ভুল দাবি করে ধোঁকা দেওয়ার চেষ্টা করে মানুষ তারা যে আল্লাহ তালাকে আসমানে বিশ্বাস করে না এটাও একটা মিথ্যা কথা আচ্ছা কেন কারণ দেখেন তারা নুজুলের ক্ষেত্রে তারা বলে হাজিজ দিয়ে দলিল দেয় যে আল্লাহ তারা প্রথম আসমানে নেমে আসেন তো আল্লাহ তালা যখন প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাকে ডাকবেন তাদের দলিল অনুযায়ী তো আসমানে নেমে আসার কিন্তু তারা বলতেছে তো তারা কোথায় বলতেছে আমরা আল্লাহ তালাকে আসমানে বিশ্বাস করি না মানে কিছুক্ষণের জন্য হলেও তো তারা আসমানে বিশ্বাস করে তো এই যে বললো যে আইন আল্লাহ কথা আসমানে আসমানে আমরা বিশ্বাস করি না আসমানের উপরে বিশ্বাস করি এটাও ভ্রান্ত তাদের ঢোকাভাজি একটা এটা খুব ভুল কথা তারা বিশ্বাস করে আল্লাহ আসমানে আছেন এক নম্বর কথা দুই নম্বর কথা হলো যে আপনি যদি বলেন যে তারা আসমানে ফির অর্থ মধ্যে আল্লাহ আসমানে রয়েছেন এটার অর্থ তারা বলতেছে সামা আসমানের উপরে রয়েছেন এটা হলো শব্দকে তার প্রকৃত অর্থ থেকে রূপক অর্থে নিয়ে যাওয়া আমাদের সাথে তাদের মূল দ্বন্দ্ব মূল বিতর্ক এখানে তারা বলতেছে যে কোরআন হাদিসের শব্দে যেই শব্দ এসেছে তার প্রকৃত অর্থে নিতে হবে হাত বললে হাতের অর্থ নিতে হবে কুদরত ব্যাখ্যা করা যাবে না প্রেতে বললে চকার অর্থ হবে চক দ্বারা অন্য কোন ব্যাখ্যা করা যাবে না পা বললে পায়ের ব্যাখ্যা নিতে হবে হ্যাঁ এভাবে তারা বলতেছে আর তারা বলতেছে যারা রূপক অর্থ নেয় তারা হল গুমরা তারা হল মুআউইলা তারা হল জামিয়া তারা হলো মুআত্তিলা এবং তাদেরকে তারা কাফের পর্যন্ত বলে তাদের কিতাবে রয়েছে যারা তাবিল করে ব্যাখ্যা করে রূপক অর্থে নেয় তাদের প্রতি তাদের বিদ্বেষের ধরনটা আপনি বুঝতে পারবেন যে ইমাম বুখারি রহিমহল্লা বুখারি শরীফে সুরা কসাসের অষ্টাশি নম্বর আয়তের একটা শুধু ব্যাখ্যা করেছিলেন যে সুরা কসাসের অষ্টাশি নম্বর আয়তে রয়েছে কুল্লু সেই ইনহালিকুন ইল্লা অজহা যে আল্লাহর চিহারা ব্যতীত সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং বোহারি চিহারার ব্যাখ্যা করেছেন যে আল্লাহর রাজত্ব ব্যতীত কিছু ধ্বংস হয়ে যাবে আচ্ছা তো এই যে ব্যাখ্যা রূপক অর্থে নিলেন চিহারার ব্যাখ্যা নিলেন যে রাজত্ব এটার

আর এদের কাছে মোয়াত্তেলা যারা সিফাত অস্বীকার করে সিফাতের ব্যাখ্যা করে এরা কাফের স্পষ্ট জানেন তাদের কিতাবাদী হাজার প্রমাণ রয়েছে তাদের কিতাবাদীতে তো এখানে তারা যে আসমানে রয়েছে আসমানের মধ্যে রয়েছেন এটাকে যখন বলতেছে আসমানের উপরে রূপকে নিচ্ছেন যখন তারা মুসলমান থাকতেছে না কাফের হচ্ছে হ্যাঁ তো আপনি এটা তাদেরকে প্রথমে জিজ্ঞাসা করেন যে আসমানের মধ্যে রয়েছে আল্লাহ তার পবিত্র কোরআনে বলেছেন অফিস সামাই রিজ হুকুম ওয়ামাতু আদুন যে আসমানের মধ্যে তোমাদের রিজিক রয়েছে এবং তোমাদের জন্য যা ওয়াদা করা হয়েছে তা আসমানের রয়েছে যেখানে কি আপনি অর্থ নিবেন আসমানের আলাসম আসমানের উপরে আমাদের রিজিক রয়েছে এটা অর্থ এটা অর্থ না আসমানের মধ্যে অর্থকে যদি আসমানের উপরে নেওয়া হয় তাহলে সেটা কি হয় রূপক হয় কোরআনে ফি এই ফি শব্দের রূপক ব্যবহার রয়েছে যেমন ওনা উসল্লিবান ফি আইন না অথবা রয়েছে যে তোমরা জমিনে ফেতনা সৃষ্টি করে না মানে জমিনের উপরে ফেতনা সৃষ্টি করে না তো এই যে যেখানে রূপক অর্থ নেওয়া হয়েছে এগুলো সব রূপক ব্যবহার তা আপনারা তো বলেন যে কোরআন হাদিসের বাহ্যিক ব্যবহার করতে হবে আপনি যদি আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের আলফিকুল ফিকুল আকবর দেখেন উনি পৃষ্ঠায় পৃষ্ঠে এই গান গেয়েছেন যে সরল অর্থ নিতে হবে বাহ্যিক অর্থ নিতে হবে বাহ্যিক অর্থ নিতে হবে বাহ্যিক প্রত্যেক পৃষ্ঠায় দেখবেন এই সমস্ত আলোচনার ক্ষেত্রে তো এইখানে বাহ্যিক অর্থ কোথায় গেল এইখানে বাহ্যিক অর্থ আপনারা কেন নিচ্ছেন না তারা আল্লাহ তালাকে আসমানেও বিশ্বাস করে আবার অস্বীকার করে যে আসমানে বিশ্বাস করি না আবার তারা বলে যে আমরা এখানে রূপক অর্থ নিই না কিন্তু যেখানে তাদের প্রয়োজন যেখানে মনে চাই সেখানে রূপক নিতে তাদের কোনো বাধা নেই আমরা রূপক নিলে আমাদের কথা হয়ে যায় অমুসলিমদের কথা কিন্তু তারা রূপক নিলে তাদের কথা মুসলমানদের কথা থাকে তারা সহিয়াকিদের থাকেন কিন্তু আমরা যদি কোথাও রূপক নিই তাহলে আমরা জাহমিয়া হয়ে যায় মোয়াত্তেলা হয়ে যায় মোতাজেলা হয়ে যায় কাফের হয়ে যায় নাউজুবি আশা করি বুঝতে মানে ইমাম বুখারিও যদি যিক এসে ব্যাখ্যা করেন ইমাম বুখারী যদি কোনো রূপক নেন সরল অর্থে বা আভিধানিক অর্থ না নিই অন্য কোনো অর্থ নেন তাকে বলতেছেন যে তার কথাটা হলো মুআত্তিলাদের কথা তার কথাটা অমুসলিমদের কথা এটা কোন মুমিন মুসলমানের কথা না তো আপনার রূপক নিলে এটা মুমিন মুসলমানের কথা থাকে কোন দলিলে বলেন যে আমরা যেটা করি সেটা সঠিক আর দুনিয়া সব ইমান বুখারীর কথাও অমুসলিমের কথা হয়ে যায় এটা তো এটা কোন ইনসাফের কথা হবে বলেন